ইউটিউব চ্যানেলে আমার এই লাইভটা দেখতেছেন। বর্তমানে কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। দুই ঘন্টা হয়ে গেছে যে আমি পড়ে আছি। বর্তমানে বাউনপাড়া সম্ভবত বারেল্লা বা প্রচুর জাম।
এই লেবুটা দিয়া টকটা দিয়া জালটা দিয়া জাল, এই লেবুটা দিয়া টকটা দিয়া জালটা দিয়া জাল, এই কেন এই জাল তো
কি পরিমাণ জাম বাসায় বলার মতো না। বর্তমানে দুই ঘন্টা উপর কিন্তু জামে পড়ে আছি। এইভাবে হলে রাস্তাঘাটে লোকজন চলাফেরা করবে কিভাবে? কোম্পানিগঞ্জ থেকে ঢাকা যাইতে যে সময় না লাগে, এর চেয়ে বেশি কুমিল্লা যাইতে এখন লাগতেছে।
এই কেন ভাইয়া খালি খেয়াল করি নাই।
ওই গাড়ির গিয়ার বক্সটা কাজ করালে কুমিল্লা দিচ্ছি, এটা আনতে যাইতেছি।
বুঝে ও আচ্ছা ঠিক আছে, ভালো দেখা তো বাইরে দেখিয়া খেয়াল করতে পারি নাই।
আছে দিয়ে ভালো দেখি না অনেকদিন ধরে আছেন ভালো। ফারজানাও তো আমরা আছে তিনশো আঠারোটা আমরা তো
বেরোলে তো গাড়ি জানা তো
না, আবার চালু হইব নাকি?
না খা মুরাদনগর গাড়ি দিয়ে মুরাদনগর গাড়ি সবসময় চলে
ওই রাস্তাটা রাস্তাটার লেগে হয়ে যাব, এই এই কিছু হয়ে যাব।
হ্যাঁ, মুরাদনগর গাড়ি সব দিন যাইতেছে, পনেরোটা বাড়াইছে, পনেরো মিনিট পর পর গাড়ি ছাড়ে, পনেরো পরে গাড়ি চালায়।
ওই এটা যে কমছে যে ওই হিসাব করে।
আর কে খাইবেন ভাইয়া?
বন্ধুরা, বর্তমানে কুমিল্লা যাচ্ছি, তো এত পরিমাণ জাম যেটা বাসায় বলা প্রকাশ করা যাচ্ছে না। তো দুই ঘন্টার উপর কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে গাড়ি ছাড়া হয়েছে, জামই পড়ে আছি দুই ঘন্টার উপর। এতক্ষণে একটু গাড়িটা টান গেল।
বাংতি দেন তো স্যার, বাংতি দেন।
বিশাল জাম, এত জাম বাসায় বলার মতো না।
তো পালাই দিয়ে না। হ্যাঁ, হিসাব দিব আমার।